মচকে যাওয়া, টান, আঘাতের কারণে পেশির খিঁচুনি, পিঠে ব্যথা, পিঠ শক্ত হয়ে যাওয়া, আঘাতের পরে শারীরিক পুনর্বাসনের জন্য সহায়ক থেরাপি হিসেবে কাজ করে Methomol 500 ট্যাবলেট। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Methomol 500 ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে মেথোকার্বামল। এই ট্যাবলেটটি আমাদের মচকে যাওয়া, আঘাতের কারণে পেশি শীতল হয়ে যাওয়া, শক্ত হয়ে যাওয়া ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Methomol 500 হলো একটি পেশি শিথিলকারী ট্যাবলেট, এর সক্রিয় উপাদান হিসেবে রয়েছে মেথোকার্বামল 500 মিলিগ্রাম। এটি মূলত পেশি শিথিলীকরণ, শক্ত হয়ে যাওয়া, পেশির মচকানো, টান বা আঘাতের মতো পেশির অবস্থার কারণে সৃষ্ট অস্বস্তি দূর করতে ব্যবহার করা হয়। Methomol কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের CNS উপর কাজ করে, পেশি শীতল করে, রোগীদের নড়াচড়া, আরাম ফিরে পেতে সাহায্য করে। এই ওষুধটি সাধারণত একটি সংমিশ্রণ থেরাপি অংশ হিসেবে নির্ধারিত হয়, যার মধ্যে বিশ্রাম, শারীরিক থেরাপি, অন্যান্য সহায়ক চিকিৎসা অন্তর্ভুক্ত। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Methomol 500 ট্যাবলেটটি আমাদের শরীরে কিভাবে কাজ করে। মেথোকার্বামল কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে দমন করে কাজ করে। এটি সরাসরি উত্তেজনাপূর্ণ কঙ্কালের পেশিগুলিকে শিথিল করে না, বরং মস্তিষ্কে প্রেরিত স্নায়ু আবেগ বা ব্যথা সংবেদন ব্লক করে পরোক্ষভাবে কাজ করে। এই CNS ক্রিয়া পেশির টান শিথিল করে, পেশির আঘাত বা খিঁচুনির সাথে সম্পর্কিত ব্যথা এবং শক্ততা কমাতে সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Methomol 500 ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন মচকে যাওয়া, টান লাগা, আঘাতের কারণে পেশির খিঁচুনি উপশম করে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে মচকে গিয়েছে, কোন জায়গায় টান লেগেছে, পেশির খিঁচুনি হয়েছে, সেই ক্ষেত্রে এটি ব্যবহার করতে হয় এবং খুব দ্রুত কাজ করে। পিঠে ব্যথা শক্ত হয়ে যাওয়া, যে কোনো কারণে পিঠে ব্যথা দেখা যায়, অন্যান্য ব্যথা ট্যাবলেট খাওয়ার ফলেও কোনো কাজ না আসে না, সেই ক্ষেত্রে এই যে পিঠে ব্যথা, পিঠ শক্ত হওয়ার ক্ষেত্রে এটি দ্রুত কাজ করে।
মাস্কুলোস্কেলেটাল ব্যাধি যেমন ফাইব্রোসাইটিস বা মায়োসাইটিসের ক্ষেত্রে দ্রুত কাজ করে। আঘাতের পরে শারীরিক পুনর্বাসনের জন্য সহায়ক থেরাপি হিসেবে কাজ করে ট্যাবলেটটি। দেখা যায় আঘাত পেয়েছেন, তার পরবর্তীতে থেরাপি হিসেবে এই ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। টিটেনাস সম্পর্কিত পেশির খিঁচুনি কিছু ক্ষেত্রে সহায়ক থেরাপি হিসেবে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর মাত্রা বা সেবন বিধি, অর্থাৎ এটি কীভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো প্রাথমিক 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে প্রতিদিন 1500 মিলিগ্রাম চারবার দিনে 3টি Methomol 500 ট্যাবলেট সমতুল্য। সাধারণত এই ট্যাবলেটটি 2টি ট্যাবলেট দিনে চারবার প্রতিক্রিয়া এবং চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে। অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি যখন খাবেন আপনার ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ডক্টরের প্রেসক্রিপশন অনুসরণ করুন এবং প্রস্তাবিত ডোজ অতিক্রম করা যাবে না, কোনোভাবেই এর ডোজটা অতিক্রম করা যাবে না। ট্যাবলেটগুলি পুরোটাই পানি দিয়ে গিলে ফেলতে হবে, পানি ছাড়া খাওয়া যাবে না। অর্থাৎ এইটি ডোজ আপনার রোগের লক্ষণ তীব্রতা অনুসারে এটি সমন্বয় প্রয়োজন হতে পারে, ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানি পার্শ্ব প্রতিক্রিয়া, কারণ আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এই Methomol ট্যাবলেট তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা বা মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ঝুঁকিপূর্ণ দৃষ্টি, হালকা মাথা ব্যথা বা গ্যাস্ট্রোইন্টেস্টাইনের সমস্যাও হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর সতর্কতা, কারণ প্রতিটি মেডিসিন খাওয়ার পূর্বে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতার মধ্যে রয়েছে প্রথমে তন্দ্রাচ্ছন্নতার কারণে Methomol গ্রহণ করার সময় গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানো এড়িয়ে চলুন। অর্থাৎ যদি ঘুমের কারণে আপনার সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি খাওয়ার পরে ভারী যন্ত্রপাতি এবং গাড়ি চালানো এড়িয়ে চলুন। অ্যালকোহল বা সিডেটিভের সাথে গ্রহণ উচিত না, কারণ এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিষণ্ণতা বৃদ্ধি করে। যকৃতের রোগ, কিডনি সমস্যা বা কিছু ইতিহাস রয়েছে এমন রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অর্থাৎ যাদের কিডনি সমস্যা রয়েছে, কিছু ইতিহাস রয়েছে, তাদেরকে অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ব্যবহার অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত এবং 16 বছরের কম বয়সী শিশুদের জন্য নির্দেশিত না হলে এই ট্যাবলেটটি খাওয়ার জন্য সুপারিশ করা হয় না। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Methomol 500 বা মেথোকার্বামল 500 মিলিগ্রাম একটি কার্যকর এবং সাধারণভাবে ব্যবহৃত পেশি শিথিলকারী, যা পেশি ব্যথা, খিঁচুনি, শক্ত হয়ে যাওয়া থেকে মুক্তি দেয়। চিকিৎসা তত্ত্বাবধানে দায়িত্বের সাথে ব্যবহার করা হলে এটি পুনরুদ্ধারের সময় গতিশীলতা এবং আরাম উন্নত করতে সাহায্য করতে পারে। তবে এটি সর্বদা সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অ্যালকোহল এবং সতর্কতা প্রয়োজনে এমন কার্যকলাপ এড়িয়ে চলা উচিত, কারণ এটি তন্দ্রা এবং মাথা ঘোরার মতো কারণ হতে পারে। অর্থাৎ যে ধরনের সমস্যা রয়েছে সেটা বলা হলো। সুতরাং আপনি যদি এই ট্যাবলেটটি খেতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করবেন।
তাছাড়া আপনি যদি প্রয়োজন বোধ করেন আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং অন্য কাউকে মেডিসিন সেবন করার উৎসাহ প্রদান করবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। প্লিজ বন্ধুরা, আবারও বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষজন যারা রয়েছে, যারা এই ধরনের সমস্যা ভুগছে, অর্থাৎ যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে এই যে কোনো একটা সমস্যা ভুগছে, তাদের উপকারে আসতে পারে। তাছাড়া আপনার যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে চান অথবা কোনো একটি বিষয় সম্পর্কে আপনার জানার ইচ্ছা রয়েছে, আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে ওই ধরনের ভিডিও নিয়ে আসবো। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।